নমস্কার বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি দেখাবো পাঞ্জাবি সাইড পকেট বসানো। তো দেখুন, এইখান থেকে এই পর্যন্ত আমি 6 পর্যন্ত দাগিয়ে নিয়েছি, নিয়ে একটা বল পিন আটকে নিলাম, মানে এটি পকেটের মুখ হবে। আর এই যে পকেটটি আগে আমি সেলাই করে রেখেছিলাম, আর হাফ করে একটু মিডিলটা বার করে নিচ্ছি। আর এইভাবে বসালে হবে না, এই ছোঁচালো মুখটি পকেটের নিচের দিকে থাকবে। আর বন্ধুরা, এই যখন পকেট সেলাই করেছিলাম, এইগুলো আমি আপলোড মানে ভিডিও করেছিলাম, তারপরে দেখছি কি অর্ধেক অর্ধেক দেখা যাচ্ছে আর দেখা যাচ্ছে না। আর এই দেখুন, এরকম একটু দাগিয়ে দেব, তাহলে সেলাইটা করতে আমার সুবিধা হবে। একটু দাগিয়ে নিলাম। এবার দেখুন, এইটা মানে পকেটে ছোঁচালো যে মুখটি আর এই কোমরে যে সেলাই করেছিলাম, এই সেলাইটি একটুখানি চিড়ে নিতে হবে। দেখুন, এরকম চিড়ে নিয়ে ঠিক সেলাইয়ের উপরে বল পিন দিয়ে আটকে নিতে হবে। তো আটকানো হয়ে গেছে, এবার সেলাই বসাবো। আর আপনারা ভিডিওটি দেখে একটু বুঝে নেবেন কোথার থেকে সেলাই বসাবো। তো একটু দাগিয়ে নিলাম। তারপরে দেখুন, এইখান থেকে আমি সেলাইটি বসাচ্ছি। আর পাঞ্জাবিটি আছে উল্টো আর পকেটটি আছে সোজা। এবার দেখুন, এই পকেটটি ওইদিকে এরকম উল্টে দিতে হবে, দিয়ে আর আমার তো দাগ দেওয়াই আছে, এগুলো দাগ দিয়ে নিয়েছিলাম। তো দাগের উপর দিয়ে বা সাইড দিয়ে হলেও হবে, সেলাইটি বসিয়ে দেবো। এটা একটু আমি নিশানা করে রেখেছিলাম। আর এরকম করে সেলাই করে আর বন্ধুরা, আগেই আমি একটা পকেট বসিয়ে রেখেছি, তো একটাই পকেট বসানো দেখাচ্ছি। তারপরে দেখুন, এইখানটা আসবেন, এসে এরকম করে পকেটটা আবার এদিকে উল্টে দিতে হবে। দেওয়ার পর একটু এই যে নিচের এই দিকটা ডাবল সেলাই দিয়ে নেব। পকেট সেলাই বসানো হয়ে গেছে। এবার জামাটাকে সোজা করে আমি দেখাচ্ছি পকেটটি। আর বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই দেখুন, কত সুন্দর পকেটের মুখ দুটি মিলে গেছে। তো পকেটের মধ্যে একটু আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এক্সট্রা একটু সুতোগুলো আছে ছেঁটে দিলাম। আর পকেটটা বাবা বলেছিল একটু বড় করতে, আর এই পাঞ্জাবিটি তো আমার বাবারই, আমি আগেই বলেছি। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।